ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফলে বিশেষ সাফল্য অর্জন করেছে জোলাইবাড়ীর দুইটি বিদ্যালয়ের ছাত্রছাত্রী। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সেরা দশের ফলাফল প্রকাশের পর জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে আনন্দের বাতাবরণ সৃষ্টি হয়েছে। জানা যায়, এই বছরের ফলাফল প্রকাশে মাধ্যমিক পরীক্ষায় সেরা দশের মধ্যে পঞ্চম স্থান অর্জন করে জোলাইবাড়ির পিলাক পাবলিক স্কুলের ছাত্র বিশাল সেন। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে সমগ্র ত্রিপুরা রাজ্যে যুগ্ম অষ্টম স্থান অর্জন করে জোলাইবাড়ির আভাংছড়া স্কুলের ছাত্রী মিঠুনাথ। এই ফলাফল প্রকাশের পর বিশাল সেনের বাসভবনে ও মিঠুনাথের বাসভবনে ছুটে যান জোলাইবাড়ি বিজেপির মণ্ডল সভাপতি সুজিত দত্ত সহ অন্যান্যরা। বিশালের বাসভবনে পিলাক পাবলিক স্কুলের প্রিন্সিপাল গিয়ে সাক্ষাৎ করেন। মাধ্যমিকে কৃতি ছাত্র বিশাল সেন ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রী মিঠুনাথকে মিষ্টিমুখ করালেন মণ্ডল সভাপতি সুজিত দত্ত। এই ফলাফলের প্রকাশের পর দুই কৃতি ছাত্রছাত্রীর বাসভবনে গিয়ে ওদের কাছ থেকে জানতে চাইলেন দুজনেই এই সাফল্যের জন্য নিজের মাতা পিতা, গৃহশিক্ষক ও স্কুলের শিক্ষকের অবদানের কথা জানান। বিশাল সেনের ছয়জন গৃহশিক্ষক ছিল বলে জানায় সে আগামী দিনে ইঞ্জিনিয়ার হবার ইচ্ছা প্রকাশ করে। অপরদিকে মিঠুনাথ জানায় ও দুজন গৃহশিক্ষক ছিল, সে আগামী দিনে শিক্ষক হতে চায় বলে জানায়। মিঠুনাথ অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে, ওর পিতা দৈনিক মজুরির বিনিময়ে কার্পেন্টারের কাজ করে। এই দরিদ্র পরিবারের মেয়ে এই ধরনের ফলাফলে বাড়ির লোকজনের পাশাপাশি এলাকার লোকজনও খুবই খুশি। মিঠুনাথ সঠিকভাবে গাইড পেলে আরও ভালো ফলাফল অর্জন করত বলে জানা যায়। মিঠুনাথের লেখাপড়া নিয়ে আগামী দিনের ওর পাশে থাকার প্রতিশ্রুতি প্রদান করে মণ্ডল সভাপতি সুজিত দত্ত। সুজিত দত্তের ন্যায় অন্যান্যরাও যদি এইভাবে এই গরিব পরিবারের মেয়ের পাশে দাঁড়িয়ে লেখাপড়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে মিঠুনাথ আগামী দিনে ওর স্বপ্ন বাস্তবায়িত করতে সক্ষম হবে। আজকের দিনে মণ্ডল সভাপতি সুজিত দত্তের এই ধরনের উদ্যোগকে সকলকে সকলে সাধুবাদ জানান। Bureau report, The Social Bangla.
তারা যদি এই যে আমাদের দুর্গম এলাকা, বিশেষ করে গ্রামাঞ্চলের এলাকা, এগুলি যদি আমাদের কিছু সহযোগিতা করে না, যেমন আমাদের স্কুলের এখন একটা বিল্ডিংয়ের প্রয়োজন, এই বিল্ডিংয়ের প্রয়োজন, এটা যদি আমরা কোনোভাবে আর্থিকভাবে সাহায্য পাই, যদিও আমরা বিভিন্ন সময় বিভিন্ন সরকারের কাছে আবেদন করেছি, যদিও আমরা লোকাল এমএলএ থেকে টুকিটাকি আমরা সাহায্য পাই, তবে এই একটু বৃহৎ আকারে যদি সাহায্য পায় তাহলে স্কুল ঘর আমরা ভালোভাবে নির্মাণ করতে পারি। আর আমাদের স্কুলের বাউন্ডারিটা আমরা টিন দিয়ে ঘেরানো, এটার জন্য যদি সরকার আমাদের আর্থিক সাহায্য করে বা সরকারের কোনো অনুদানের মাধ্যমে দিয়ে যে আমাদের বাউন্ডারি ওয়ালটাও যদি করে দেয়, আমরা খুব উপকৃত হতাম।
এখন।